Mymensingh আনন্দমোহন কলেজ দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ব্রিটিশ শাসন আমলে 1880 সালে আনন্দমোহন বসু দ্বারা ময়মনসিংহ ইনস্টিটিউশন হিসাবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই কলেজটি ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক কোর্স চালু আছে। 2024 সালে তথ্য অনুসারে এখানে মোট 24,987 জন শিক্ষার্থী অধ্যয়ন করেছে। 1878 সালে যখন কলকাতা সিটি কলেজ প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত হওয়ার পর আনন্দমোহন বসু তার নিজ শহর ময়মনসিংহে একটি কলেজ শাখা খোলার সিদ্ধান্ত নেয়। 1880 সাল তার বাসভবন ময়মনসিংহ ইনস্টিটিউশন নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে। পরবর্তীতে 1908 সালে 1 জানুয়ারি কলেজটি বিভাগে কার্যক্রম হয় আনন্দমোহন বসু নাম অনুসারে। 1908 সাল থেকে 1947 সাল পর্যন্ত আনন্দমোহন কলেজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। 1947 সালে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত আছে।